হাই ফ্রেন্ডস, শুভ সকাল। এই যে মা নদীর বাটা মাছ নিয়ে এসেছে, মা কাটছে।
লোকাল বাটা এটা,
লোকাল বাটা, কাটাকাটি করছে মা। অনেকদিন পর আজকে রোদ্র উঠলো।
দুইটা করি। হ্যাঁ,
বেশ গরম।
বের হয় না কেন? ফুলকা টুলকা পরে ফেলে দিব।
এই যে মা বাগান থেকে ডাটা তুলবে।
এই ডাটাটা তুলবো, বীজ হয়ে গেছে।
হ্যাঁ তোলো, যেগুলো বীজ হয়ে গেছে ওগুলা তোলো।
এই বাবা কত বড় শিকড় দেখো। লাগবে।
হয়ে যাবে তিনটা।
হ্যাঁ তিনটাই হবে, লোকই অল্প। কত লাগবে
দেখেছো? এই দেখো কত ভেন্ডি গাছ,
বাবা, হাঁটাই যায় না গাছের জন্য।
দেখে দেখো পড়ে যাবে কিন্তু। তোলা হয়েছিল, এখন আবার ডাটাগুলো বড় হচ্ছে, ঘন ছিল ভীষণ। এই যে গাছ, হুম, শশা গাছ, হুম, এই দেখো ডাটাগুলো, এই দেখো
না মোটাও হয়েছে দেখ না, এই দেখ মোটা, কত বড় শিকড় দেখছিস? এই দেখ এত বড় শিকড় কেন? ডাটা গাছে এত বড় শিকড় থাকে?
কি জানি বেনির মতন ঝুটি।
হুম।
দেখো ভেন্ডি গাছগুলো হয়েছে কত বড় বড়। ওই বাগানে আছে পুঁই, পুঁই শাক, আর হলো পাট শাক ছিল, পাট শাকটা তুলে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর হলো পুঁই শাক আছে ওই ওই বাগানে। আর এইখানে বেগুন হয়েছে, ভেতরে ভেতরে অনেক বেগুন হয়েছে। এই দেখো বেগুন, এই দেখো বেগুন আছে, এই যে বেগুন আছে, দেখো বেগুন অনেক আছে, ছোট ছোট আছে।
এই দেখ এই বেগুনটা দেখ, এই দেখ দেখ এই যে এখানে একটা বেগুন কাটা আছে রে বেগুনগুলির মধ্যে, এই যে একটা অনেক।
ও একটা নিচে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
আজকে লাগবে না তো বেগুন, ওই জন্য এই গাছেও আছে, চাপা চিপি চিপিতে আছে তো দেখানো যায় না। এই যে মা উনানটা ধরাই দিছে, আর এইদিকে মা জিরাটা ফোড়ন দিবে। ও ঝোল কি দিয়ে করবে? ঝোল করবে হলো ওই দেখলা তোমরা, হ্যাঁ ডাটাটা তোলা হয়েছে, হুম ঝোল করবে।
গাছের ডাঁটা, পটল, আলু দিয়ে,
আর এদিকে জিরাটা, জিরা বাটা আছে, তার মধ্যে
জিরা, আদা, হলুদের গুঁড়া আছে এখানে।
জিরা,
আদা, হলুদের গুঁড়া
হ্যাঁ, আর ওদিকে মাছটা ভাজা ঢাকা।
ভাজা আছে। ওই যে
খোলো তো মা, এই যে ভাজা। ফোড়ন দিবা?
এই যে সাদা জিরা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দুটো।
হুম
আজকে কালো কড়াইতে, লোহার কড়াইতে করলাম।
হুম এই লোহার কড়াইটা অনেক দিন আগে, অনেক
পঁচিশ বছর হবে,
অনেক দিন আগে, সেই অনেক অনেক।
পঁচিশ বছর হবে।
হ্যাঁ,
হুম হুম, হয়ে গেছে পঁচিশ বছর। ওহো, কাঁচা লঙ্কাটা এর মধ্যেই আছে।
ও কাঁচা লঙ্কা ওখানে দেওয়া।
হ্যাঁ, ওখানেই আছে। মাছ ভাজার তেল তো দেখ হলুদ হয়ে গেছে সবজিটা।
হুম মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নটা দিতে হবে।
মাছটা আমি একটু বেশি তেল দিয়ে ভাজি কেন, ভালো হয় মাছ ভাজাটা।
হুম হ্যাঁ
হুম। পটলটাকে একটু ভাজা ভাজা করতে লাগে, বুঝলি?
হুম হ্যাঁ, সবজিটা তো একটু না ভালো করে না মজলে ভাল লাগবে না,
হুম। না
কচকচ করবে, ওটা ভাল লাগে না।
না না, ভাজা না করলে না পটলটা একটু মজতে দেরি হয়।
হ্যাঁ, আর একটা সেন্টও হয়। ঘরটাকে যে একটু ভালো করে তৈরি করব হচ্ছেই না, কারণ কি এত বৃষ্টি, যার জন্য ঠিক মতন কিছু করা হচ্ছে না।
এইদিকে দেখো কেমন হয়ে গেছে সব কিছু। একদিকে রক্ষা, আরেকদিকে অসুবিধা। ওটার মধ্যে তো হলুদ দাও না মা।
হলুদ, জিরা, আদা বুঝছিস, দিয়ে দিলাম মশলা।
হুম হুম। দুপুরবেলায় স্নান হয়ে গেলে খিদা পেয়ে যায়, তাই না?
তারপরে রান্না দেরি হয়ে গেল তো লক্ষ্মী পূজা করে নিলাম না,
হুম।
পূজা টুজা না করে কেমন করে আসে
দেখো বন্ধুরা, আমার কুটুক গাছের মধ্যে ক্যাপসিকাম হয়েছে, দেখো, এই দেখো কতটুকু গাছ, একদম ছোট্ট দুটো গাছ এটার মধ্যে হয়েছে, আর এটার মধ্যে হয়নি। হবে কি করে, আমি তো সার দিতে পারছি না গাছে, সার দিতে পারছি না, কারণ যা দিচ্ছি সার ওই বৃষ্টি হয় সব ধুয়ে চলে যায়। এই ঝিঙ্গা, ঝিঙ্গা ফুল আসছে আর চল আর পড়ে যাচ্ছে বৃষ্টির জন্য। ঠিক মতো সার দিচ্ছি, যেদিন সার দিচ্ছি ওই দিনই বৃষ্টি হচ্ছে, সব ধুয়ে চলে যাচ্ছে। বড় হলে তোমাদের দেখাবো ক্যাপসিকামটা। এদিকে করলা গাছেও করলা ধরেছে, অনেক ধরেছে, বড় হোক তোমাদের দেখাবো। আর ওখানে ভেন্ডি হয়েছিল, আমরা খেয়েছি, কারণ গাছগুলো বড় হচ্ছে। ওইদিকে অনেক ভেন্ডি গাছের মধ্যে আছে, ধরছে গাছের মধ্যে, ছোট ছোট। এই গাছের মধ্যে ছোট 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 একদম।
মনা।
হুম
একটু জল লাগবে বুঝছিস,
হুম। যা
মশলাটা ভাজা না হলে ভালো লাগবে না তো।
কি সুন্দর সেন্ট বের হয়েছে।
সেদ্ধ হয়ে গেছে,
আর একটু কষবে।
জল দিয়ে দিব,
হ্যাঁ,
জল মনে হয় একটু আনতে হবে, একটু জল হবে না,
তো পাতলা পাতলা ঝোল হবে। হুম
আর একটু জল দিবি নাকি? আর একটু নিয়ে আসি আমি। হ্যাঁ নিয়ে আসি।
হুম।
এখন মাছ দিয়ে দিই।
সবগুলো তো লাগবে না।
না, সবটা লাগবে না, এগুলো থাকবে, চচ্চড়ি করা যাবে।
হ্যাঁ, ঝোলটা একটু জাল হোক। দাও।
একটু চিনি দিয়ে দে, ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, একটু টেস্ট হয়।
হুম, ঝোল কমপ্লিট না? আমাদের ঝোল কমপ্লিট। এই যে ঝোল আমাদের মা দিচ্ছে, গরম গরম ঝোল, দেখছো ধোঁয়া উঠছে ঝোল দিয়ে।
এখনই নামালাম না
হ্যাঁ, এখনই নামানো হলো,
এটা।
একটা দিলেই তো হতো।
না না, খানা আছে তো। আচ্ছা,
জানি আমি আছে, একটু খেয়ে দেখি। ব্যাস ব্যাস ব্যাস, তোমাদের জানাই একটু কেমন হয়েছে। সুন্দর তো গন্ধ বেরিয়েছে। হুম, সত্যি খুব ভালো হয়েছে। তখন বললাম না মাছের মধ্যে ডিম হয়ে গেছে, এই দেখো মাছের মধ্যে এই যে ডিম, হালকা, এই যে হালকা ডিম, খেয়ে দেখি, সেই টেস্টি। একদম পাতলা ঝোল খেতে না ভালো লাগে।
শুধু আদা জিরা বাটা দিয়ে।
হুম, মাছটাও টেস্ট, ডিমটাও টেস্ট। তোমরা জানাবে আমাদের ঝোলটা তোমাদের রান্না করলাম যে কেমন লাগলো, আর তোমরা এরকম করে বাড়িতে রান্না করে খাবে আর বলবে কেমন হয়েছে। তো আজকের জন্য টাটা, ভালো থেকো।